জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সমন্বয়ক হান্নান মাসুদ ও রাসেলকে অবরুদ্ধ করে হামলা। চট্টগ্রামে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মুখ্য সংগঠক আব্দুল হান্নান মাসুদ ও কেন্দ্রীয় সমন্বয়ক রাসেল আহমেদকে অবরুদ্ধ করে হামলার অভিযোগ উঠেছে। শনিবার বিকেলে চট্টগ্রাম ওয়াসার মোড়ে একটি অফিসে এ ঘটনা ঘটে। এবারে জানাবো টিউলিপের বিরুদ্ধে বেরিয়ে আসছে আরও অভিযোগ। যুক্তরাজ্যের মন্ত্রী টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধে বেরিয়ে আসছে একের পর এক চাঞ্চল্যকর অভিযোগ। আওয়ামী লীগ ঘনিষ্ঠদের কাছ থেকে লন্ডনে বিনামূল্যে ফ্ল্যাট পাওয়া, বাংলাদেশের পারমাণবিক বিদ্যুৎ প্রকল্পে দুর্নীতি, নির্বাচনী প্রচারে আওয়ামী লীগের নেতাদের কাজে লাগানো, গুম হওয়া আইনজীবীদের স্ত্রীকে হেনস্থা করবার পর এবার তার বিরুদ্ধে অন্তঃসত্ত্বা সাংবাদিককেও হুমকি দেবার অভিযোগ উঠেছে। বাংলাদেশের প্রধানমন্ত্রী থাকাকালে শেখ হাসিনার স্বৈরাচারী কার্যকলাপ নিয়ে প্রশ্ন করায় টিউলিপ ওই সাংবাদিককে হুমকি দেন। জানাবো চাঞ্চল্যকর সংবাদ, গরু চুরি করে ভুরিভোজের আয়োজন করল বিএনপি নেতা ও তার স্ত্রী। জামালপুরের মাদারগঞ্জে বিএনপি নেতা মোহাম্মদ মাহমুদুল হাসান মুক্তা চৌধুরী এবং তার স্ত্রী জেলা মহিলা দলের নেত্রী লায়লা খাতুন ইতির বিরুদ্ধে এক কৃষকের গরু চুরি করে দলীয় কর্মী সমর্থকদের জন্য ভুরিভোজের আয়োজনের অভিযোগ উঠেছে। এদিকে প্রশাসনের শুদ্ধি অভিযান না চালানো সরকারের ব্যর্থতা। আমার দেশ পত্রিকার সম্পাদক ডক্টর মাহমুদুর রহমান বলেছেন, আমলাতন্ত্র, সেনাবাহিনী, পুলিশ সব জায়গায় শুদ্ধি অভিযান চলে, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে একই সরকার গত ৫ মাসে শুদ্ধি অভিযান করতে পারেনি, তাই এখনও অরাজকতা দেখতে পাচ্ছি। এবারে থাকছে হাসিনা মোদির চুক্তির আলোকে দহগ্রামের সীমান্তে বিএসএফের কাঁটাতারের বেড়া নির্মাণ। লালমনিরহাটের পাটগ্রামে দহগ্রাম সীমান্তে কাঁটাতারের বেড়া নির্মাণকে কেন্দ্র করে গতকাল শুক্রবার বিজিবি বিএসএফ উত্তেজনাকর পরিস্থিতির পর শনিবার পরিস্থিতি শান্ত রয়েছে। তবে সীমান্তে বিজিবি টহল নজরদারি আরও বাড়ানো হয়েছে। শুক্রবার দহগ্রামের প্রায় ২ কিলোমিটার এলাকা জুড়ে শ্রমিকদের নিয়ে কাঁটাতারের বেড়া নির্মাণ করেছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। যুদ্ধ বন্ধে রাজি নেতানিয়াহু। গাজায় চলমান সহিংসতা বন্ধ করতে রাজি হয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনয়ামিন নেতানিয়াহু। যুদ্ধবিরতি ও বন্দি বিনিময় চুক্তির প্রথম ধাপ সম্পন্ন হলেই যুদ্ধ সমাপ্তির প্রক্রিয়া শুরু হবে। ফিলিস্তিনের সশস্ত্র সংগঠন হামাসের কয়েকটি সূত্র আল আরাবিয়াকে এ তথ্য নিশ্চিত করেছে। শনিবার সংবাদ মাধ্যম জেরুজালেম পোস্টের প্রতিবেদনে এ তথ্য জানা গেছে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। সমন্বয়ক হান্নান মাসুদ ও রাসেলকে অবরুদ্ধ করে হামলা। চট্টগ্রাম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মুখ্য সংগঠক আব্দুল হান্নান মাসুদ ও কেন্দ্রীয় সমন্বয়ক রাসেল আহমেদকে অবরুদ্ধ করে হামলার অভিযোগ উঠেছে। শনিবার বিকেলে চট্টগ্রাম ওয়াসার মোড়ে একটি অফিসে ঘটনা ঘটে। রাসেল আহমেদ দাবি করেন, চট্টগ্রামে ছাত্রলীগ নিয়ন্ত্রিত ডট গ্যাংয়ের সদস্যরা ওই হামলা চালিয়েছে। সার্বিক পরিস্থিতি ও হামলার ঘটনা নিয়ে শনিবার রাতে চট্টগ্রাম প্রেস ক্লাবে প্রেস ব্রিফিংয়ের আয়োজন করা হয়। সেখানে বিস্তারিত তুলে ধরা হয়। জানা গেছে, ওয়াসা মোড়ে ওই অফিসে অবস্থান করছিলেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদ ও সমন্বয়ক রাসেল আহমেদ। এ সময় ডট গ্যাংয়ের সদস্যরা ওই অফিস অবরোধ করে এক পর্যায়ে তারা হামলা চালায়। এর আগে জুলাই ঘোষণাপত্রে পক্ষে চট্টগ্রামে পথসভা, জনসংযোগ ও লিফলেট বিতরণ করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। বিকাল 3টায় নগরীর বিপ্লবী উদ্যানে পথসভা করে লিফলেট বিতরণ এবং জনসংযোগ শুরু করেন তারা। পরে পথসভায় বক্তব্য দেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদ ও সমন্বয়ক রাসেল আহমেদ। এতে চট্টগ্রাম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মুখ্য সংগঠক আব্দুল হান্নান মাসুদ বলেন, জুলাইয়ের ঘোষণাপত্রের জন্য আমরা সরকারকে আলটিমেটাম দিয়েছি। আশা করি সরকার 15ই জানুয়ারির মধ্যে জুলাইয়ের ঘোষণাপত্র প্রকাশ করবে। জুলাই ঘোষণাপত্র বাংলাদেশের মানুষের মৌলিক অধিকারগুলো নিশ্চিত করবার ক্ষেত্রে অগ্রগামী ভূমিকা রাখবে। দেশি বিদেশি অনেক শক্তি চায় না জুলাই ঘোষণাপত্র বাস্তবায়ন হোক। সমন্বয়ক রাসেল আহমেদ বলেন, জুলাইয়ের ঘোষণাপত্র প্রকাশ করতে অনেকেই বাধা দিচ্ছে, অনেকেই ষড়যন্ত্র করছে। আমরা কোনো ষড়যন্ত্রকে প্রশ্রয় দেব না, সব ষড়যন্ত্র মোকাবেলা করব ইনশাআল্লাহ। টিউলিপের বিরুদ্ধে বেরিয়ে আসছে আরও অভিযোগ। যুক্তরাজ্যের মন্ত্রী টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধে বেরিয়ে আসছে একের পর এক নতুন অভিযোগ। আওয়ামী লীগ ঘনিষ্ঠদের কাছ থেকে লন্ডনে বিনামূল্যে ফ্ল্যাট পাওয়া, বাংলাদেশের পারমাণবিক বিদ্যুৎ প্রকল্পের দুর্নীতি, নির্বাচনী প্রচারে আওয়ামী লীগের নেতাদের কাজে লাগানো, গুম হওয়া আইনজীবীদের স্ত্রীকে হেনস্থা করানোর পর এবার তার বিরুদ্ধে অন্তঃসত্ত্বা সাংবাদিককে হুমকি দেওয়ার অভিযোগ উঠেছে। বাংলাদেশের প্রধানমন্ত্রী থাকাকালে শেখ হাসিনার স্বৈরাচারী কার্যকলাপ নিয়ে প্রশ্ন করায় টিউলিপ এবং ওই সাংবাদিককে হুমকি দেন। তার শারীরিক অবস্থা নিয়েও মন্তব্য করেন তিনি। 2017 সালে সেই ভিডিওটি পোস্ট করে সংবাদ প্রকাশ করেছে ব্রিটিশ সংবাদ মাধ্যম the Telegraph. বর্তমানে টিউলিপ ইস্যুতে সরগরম দেশটির প্রধানমন্ত্রীর দপ্তর ডাউনিং স্ট্রিট। বিশেষ করে তিনি দেশটির আর্থিক খাতে দুর্নীতি বন্ধের দায়িত্বপ্রাপ্ত হওয়ায় আলোচনা ভিন্ন মাত্রা পেয়েছে। এ অবস্থায় তার পদত্যাগের দাবি উঠেছে। ক্ষমতাসীন লেবার পার্টির এই মন্ত্রী পদত্যাগে বাধ্য হলে তার উত্তরসূরি হিসেবে কয়েকজন প্রার্থীর সংক্ষিপ্ত তালিকাও প্রকাশ করেছে প্রধানমন্ত্রীর দপ্তর। টিউলিপ বর্তমানে যুক্তরাজ্যের অর্থ মন্ত্রণালয়ের অর্থ বিষয়ক মিনিস্টার। দেশটির আর্থিক খাতের অপরাধ দুর্নীতি বন্ধের দায়িত্ব তার। তিনি শেখ হাসিনার বোন শেখ রেহানার মেয়ে। ভিডিওতে দেখা গেছে, শেখ হাসিনার শাসন আমলে নিখোঁজ হওয়া ব্রিটিশ বাংলাদেশি আইনজীবী ব্যারিস্টার আরমানের মামলা সম্পর্কে টিউলিপকে জিজ্ঞাসাবাদ করেন ওই সাংবাদিক। জবাবে সাংবাদিকের উদ্দেশ্যে টিউলিপকে বলতে শোনা যায়, খুব সতর্ক থাকুন। টিউলিপ হুমকে সুরে বলেন, আমি হ্যাম্পস্টেড কিলবার্নের একজন লেবার এমপি, আমি একজন ব্রিটিশ পার্লামেন্টের সদস্য, খুব সাবধান থাকবেন। আমি বাংলাদেশি নই এবং আপনি যার কথা বলছেন তাদের মামলা সম্পর্কে আমার কোনো ধারণা নেই। আমার বক্তব্য এখানেই শেষ। চলে যাওয়ার সময় টিউলিপ অন্তঃসত্ত্বা সাংবাদিক এবং প্রডিউসার ডেইজি আলিফকে বলেন, এখানে আসার জন্য ধন্যবাদ ডেইজি, আশা করি তোমার সন্তান ভালোভাবে হবে, কারণ প্রসব খুবই কঠিন, দেখা হবে। এরপরই তার একজন সহকারী ক্যামেরাম্যান সামনে হাত দেন এবং সাংবাদিকদের ভিডিও বন্ধ করতে বলেন। ওই সহকারী প্রশ্নগুলোকে অপ্রাসঙ্গিক এবং বেপরোয়া মন্তব্য করে সাংবাদিকদের টিউলিপের কাছ থেকে সরিয়ে দেওয়ার চেষ্টা করেন। টিউলিপ পরবর্তী সময় তার ক্ষমতা ও প্রশাসন ব্যবহার করে আরমানের স্ত্রীকে হেনস্থা করান বলে অভিযোগ রয়েছে। ফিনান্সিয়াল টাইমস গুম হওয়া আইনজীবী ব্যারিস্টার আরমান বলেন, ইন্টারভিউয়ের পর চ্যানেল 4 এর প্রতিবেদনটি প্রচার করবার কয়েক ঘণ্টা আগে আইনশৃঙ্খলা বাহিনী আমার বাড়িতে যায়। আমার স্ত্রীকে চুপ থাকতে বলে, বাইরের দেশে কার সঙ্গে আমার স্ত্রীর যোগাযোগ আছে এ ব্যাপারে প্রশ্ন করে। তাকে এমনভাবে হেনস্থা করে যেন কোনো সন্ত্রাসীকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। গরু চুরি করে ভুরিভোজ আয়োজন করল বিএনপি নেতা ও তার স্ত্রী। জামালপুরের মাদারগঞ্জে বিএনপি নেতা মোহাম্মদ মাহমুদুল হাসান মুক্তা চৌধুরী ও তার স্ত্রী জেলা মহিলা দলের নেত্রী লায়লা খাতুন ইতির বিরুদ্ধে এক কৃষকের গরু চুরি করে দলীয় কর্মী সমর্থকদের জন্য ভুরিভোজের আয়োজনের অভিযোগ উঠেছে। শনিবার উপজেলার আদারভিটা ইউনিয়নের দক্ষিণ কড়া গ্রামে ঘটনা ঘটে। গরুর চামড়া এবং মাংস জব্দসহ এ ঘটনার সঙ্গে জড়িত দুজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। এ ঘটনায় বিএনপি নেতা মোহাম্মদ মাহমুদুল হাসান মুক্তা চৌধুরী সহ ১২ জনের বিরুদ্ধে মামলা দায়ের করা হয়েছে। শনিবার সকালে মাদারগঞ্জ উপজেলার জুনাইল রাসিয়া বালিকা দাখিল মাদ্রাসা প্রাঙ্গণে উপজেলার পৌর জাতীয়তাবাদী মহিলা দল নারী সমাবেশের আয়োজন করে। ওই সমাবেশে অংশ নেওয়া কর্মী সমর্থকদের জন্য উপজেলার দক্ষিণ কড়া গ্রামে ভুরিভোজের আয়োজন করেন মাদারগঞ্জের আদারভিটা ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ মাহমুদুল হাসান মুক্তা চৌধুরী ও তার স্ত্রী জেলা মহিলা দলের অর্থ ও গবেষণা বিষয়ক সম্পাদিকা লায়লা খাতুন ইতি। তবে ভোজের বিরিয়ানি রান্নার জন্য গতকাল শুক্রবার রাতে উপজেলার জোরখালী ইউনিয়নের খামার মাগুরা গ্রামের কৃষক এজাজ মণ্ডলের গোয়ালঘর থেকে একটি গরু চুরি করে জবাই করবার অভিযোগ ওঠে। চুরি হওয়া গরুর মালিক কৃষক এফাস মণ্ডল অভিযোগ করে বলেন, গতকাল শুক্রবার রাতে গোয়ালঘরে গরু রেখে ঘুমিয়ে পড়েন তিনি। মধ্যরাতে ঘুম ভেঙে গেলে তিনি দেখতে পান গোয়ালঘরের দরজা খোলা, ভেতরে থাকা তার ৯০,০০০ টাকা মূল্যের একটি গরু নেই। তার ডাক চিৎকারে আশপাশের লোকজন ছুটে আসে এবং বিভিন্ন জায়গায় খোঁজ করতে থাকেন। এক পর্যায়ে শনিবার ভোরে পাশবটি দক্ষিণ কড়া গ্রামে বিএনপি নেতা মাহমুদ হাসান মুক্তা চৌধুরীর বাড়িতে চুরি হওয়া গরু জবাইয়ের বিষয়টি নিশ্চিত হন তিনি। প্রশাসনের শুদ্ধি অভিযান না চালানো সরকারের ব্যর্থতা, মাহমুদুর রহমান। আমার দেশ পত্রিকার সম্পাদক ডক্টর মাহমুদুর রহমান বলেছেন, আমলাতন্ত্র, সেনাবাহিনী, পুলিশ সব জায়গায় শুদ্ধি অভিযান চলে, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে একই সরকার গত ৫ মাসে শুদ্ধি অভিযান করতে পারেনি। তাই এখনও অরাজকতা দেখতে পাচ্ছে। আজকে যদি তারা ক্ষমতা এসে শুদ্ধি অভিযান চালাতো তাহলে Bangladesh অনেক বেশি ঐক্যবদ্ধ থাকত, অরাজক পরিস্থিতি তৈরি হতে পারত না। তিনি বলেন, Bangladesh এর মানুষের অধিকার রক্ষায় ঐক্যবদ্ধ থাকতে হবে। শেখ হাসিনা জনগণের যে অধিকার ছিনিয়ে নিয়েছিলেন, আর কেউ জনগণের অধিকার যেন ছিনিয়ে নিতে না পারে সেই ঐক্যবদ্ধ থাকতে হবে। কোনো বিদেশি শক্তিকে আমরা আমাদের অভ্যন্তরীণ রাজনীতিতে ভারতের মতো কুক্ষিগত হতে দিতে পারি না। ময়মনসিংহ নগরের টাউন হলের তারেক স্মৃতি অডিটোরিয়ামে অনুষ্ঠিত সেমিনারে প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। মাহমুদুর রহমান বলেন, গতকাল হঠাৎ করে সরকার সবকিছুর উপর ভ্যাট বাড়িয়ে দিয়েছে, ঔষধের উপর ভ্যাট বাড়িয়ে দিয়েছে, রেস্টুরেন্টের উপর 5 থেকে বাড়িয়ে 15% ভ্যাট করা হয়েছে। সব রেস্টুরেন্ট তো আর বড়লোকের রেস্টুরেন্ট নয়, গরিব মানুষও তো রেস্টুরেন্টে খায়। সব রেস্টুরেন্টের ভ্যাট বাড়ানো মানে গরিব মানুষের খাবারের দাম বাড়িয়ে দেওয়া। পোশাকের উপর 7% থেকে 15% ভ্যাট বাড়ল। কাপড় কিনতে গেলে, ওষুধ কিনতে গেলে মূল্য বৃদ্ধি হবে। এই যে সিদ্ধান্ত সরকার নিল, এর মধ্যে প্রমাণিত হয় এ সরকার বিপ্লবের চেতনাকে পুরোপুরি ধারণ করতে পারেনি। যদি বিপ্লবের চেতনা পুরোপুরি ধারণ করত, তাহলে এমন একটি সিদ্ধান্ত নেবার আগে সব অংশীজনের সঙ্গে আলোচনা করত, ঐক্যমত্যের ভিত্তিতে বাড়াতো, যেখানে গরিবের কষ্ট হবে না, যেখানে ভ্যাট বাড়ানোর প্রয়োজন ছিল। শেষ করছে আন্তর্জাতিক সংবাদে। যুদ্ধ বন্ধে রাজি নেতানিয়াহু। গাজায় চলমান সহিংসতা বন্ধ করতে রাজি হয়েছে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। যুদ্ধবিরতি ও বন্দি বিনিময় চুক্তির প্রথম ধাপ সম্পূর্ণ হলেই যুদ্ধের সমাপ্তির প্রক্রিয়া শুরু হবে। ফিলিস্তিনের সশস্ত্র সংগঠন হামাসের কয়েকটি সূত্র আরাবিয়াকে এ তথ্য নিশ্চিত করেছে। শনিবার সংবাদ মাধ্যম জেরুজালেম পোস্টের প্রতিবেদনে এ তথ্য জানা গেছে। আল আরাবিয়ার প্রতিবেদনে বলা হয়েছে, নেতানিয়াহুর অবস্থানে স্পষ্ট পরিবর্তন এসেছে। এতে বোঝা যাচ্ছে যে চুক্তির প্রথম ধাপ সম্পূর্ণ হলে যুদ্ধ সমাপ্তির প্রক্রিয়া শুরু হবে। কিছুদিন আগে লেবানন ভিত্তিক গণমাধ্যম KNN news এক প্রতিবেদনে বলছে, কাতার ইসরায়েলকে একটি ইতিবাচক বার্তা পাঠিয়েছে। সেখানে তারা জানিয়েছে, একটি যুদ্ধবিরতি ও বন্দি বিনিময় চুক্তির বিষয়ে আলোচনা করতে প্রস্তুত রয়েছে হামাস। KNN এর ওই প্রতিবেদনের পর আল আরাবিয়ার এই প্রতিবেদনটি প্রকাশ করেছে।